এই ভিডিওটা যদি তুমি রাতের বেলা দেখো তাহলে একটা কথা মনে রেখো, ভিডিও শেষ হওয়ার পর ঘরের লাইট নেভাতে যাওয়ার সময় পেছনে একবার তাকাতে ইচ্ছে করবে, কিন্তু তাকাবে না। কারণ আজকে আমি বলবো বাস্তবে ঘটে যাওয়া এমন 5টা ভয়ঙ্কর ঘটনার কথা যেগুলো আজও মানুষকে ঘুমাতে দেয় না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ 5 নম্বর ঘটনাটা সব থেকে বেশি ভয়ঙ্কর। তাহলে চলো শুরু করা যাক।
GoponDotCom.
ঘটনা নাম্বার 1, ভৌতিক রেলওয়ে স্টেশন। রাত 2টা, একটা রেলওয়ে স্টেশন যেখানে ট্রেন থামে কিন্তু কেউ নামে না। ড্রাইভাররা বলে প্ল্যাটফর্মে এক মহিলাকে দেখা যায় সাদা পোশাকে দাঁড়িয়ে, কিন্তু ট্রেন যত কাছে আসে মহিলাটা ঠিক তত দূরে সরে যায়, আর ট্রেন থামলেই সে হাওয়ার মতো উধাও। এটা গল্প না, এটা বাস্তব ঘটনা। ঘটনা নাম্বার 2, বন্ধ বাড়ির রহস্য। একটা বাড়ি যেটা দিনের বেলা সাধারণ, কিন্তু রাত হলেই বাড়িটা যেন বেঁচে ওঠে। একটা পরিবার হঠাৎ নিখোঁজ হয়ে যায়। দরজা ভিতর থেকে বন্ধ, কোনো ভাঙচুর নেই, কিন্তু প্রতিবেশীরা বলে প্রতিদিন রাত 3টার সময় বাড়ির ভিতরের দিক থেকে চেয়ার টানার শব্দ, হালকা ফিসফিসানি এবং আরও বিভিন্ন ধরনের আওয়াজ শোনা যায়। পুলিশ তালা ভেঙে ঢোকার পর বাড়িটা আবার পুনরায় সিল করে দেয়। আজও বাড়িটা ফাঁকা, কিন্তু পুরোপুরি নিস্তব্ধ নয়। ঘটনা নাম্বার 3, সিসিটিভিতে ধরা পড়া অদ্ভুত ছায়া। এই ঘটনাটা বিশ্বাস করা কঠিন, কারণ সবকিছু ধরা পড়েছে ক্যামেরায়। একটা অফিস বিল্ডিং, রাতের শিফটে কেউ নেই। সিসিটিভি ফুটেজে দেখা যায় একটা ছায়ামূর্তি ধীরে ধীরে করিডোরের দিকে হাঁটছে, কিন্তু আশ্চর্য ব্যাপার, ওটার কোনো রিফ্লেকশন নেই। পরের দিন সিসিটিভি চেক করার সময় সেই ফ্লোরে কাজ করা দুইজন কর্মী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। এরপর থেকে এই ফ্লোরের ক্যামেরা আর কখনো অন হয়নি। ঘটনা নাম্বার 4, নিখোঁজ হওয়া পরিবার। এই ঘটনাটা এতটাই ভয়ঙ্কর যে আজও কেউ এর ব্যাখ্যা দিতে পারে না। এক রাতে একটা পরিবার ঘুমাতে যায়, সকাল হলে বাড়ির সবকিছু ঠিকঠাক, কিন্তু সেই পরিবার উধাও। খাবার টেবিলে অর্ধেক খাওয়া খাবার, টিভি চালু, কোনো চিৎকার, কোনো লড়াইয়ের চিহ্ন নেই। তারা কোথায় গেল তা আজও কেউ জানে না।
এবং সর্বশেষ ঘটনা নাম্বার 5, শেষ ঘটনা। এই ঘটনাটা শোনার পর অনেকেই বলে তারা একা থাকতে ভয় পায়। একজন লোক প্রতিদিন রাতে নিজের ঘরে কারোর হাঁটার শব্দ শুনত। প্রথমে গুরুত্ব দেয়নি, কিন্তু এক রাতে সেই শব্দের সাথে একটা ফিসফিসানি শোনে, তুমি আমাকে দেখছো না, কিন্তু আমি তোমাকে দেখছি। পরের দিন সকালে সে তার ঘরের আয়নায় দেখে পেছনে দাঁড়ানো আর একটা অবয়ব, কিন্তু ঘরে সে একাই ছিল। এই ঘটনাগুলো গল্প না, সবগুলো বাস্তবে ঘটেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিও, আর এমন সব ভয়ঙ্কর তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আজ রাতে ঘুমোতে যাওয়ার সময় লাইটটা নেভানোর আগে পেছনে তাকিও না, কে জানে হয়তো তোমার পিছনে কিছু একটা আছে।